আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Spain এর ট্যুরিস্ট ভিসার জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তা বিস্তারিত একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Spain এর ভিসার জন্য কী কী ডকুমেন্টস রিকোয়ার্ড রয়েছে, সেই ডকুমেন্টসগুলো আপনারা কীভাবে প্রস্তুত করতে পারেন, পাশাপাশি Spain এর Tourist Visa অ্যাপ্লিকেশন করার জন্য যে ফর্মটি রয়েছে সে ফর্মটি আপনি কীভাবে ফিল আপ করবেন তা বিস্তারিত দেখাবো। চলুন দেরি না করে আমরা আমাদের কম্পিউটারের স্ক্রিনে চলে যাই।
অন্যান্য সেনজেন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যেমন ভিএফএস গ্লোবাল ফাইলটা প্রসেস করে, Spain এর ক্ষেত্রে Spain এর ফাইলটা প্রসেস করে BLS international. BLS international VFS গ্লোবালের মতোই একটা থার্ড পার্টি, যারা অ্যাম্বাসির হয়ে ডকুমেন্টস রিসিভ করে, অ্যাপ্লিকেশনটা রিসিভ করে এবং হচ্ছে পাসপোর্টটা ডেলিভারি দিয়ে থাকে। তো আমরা প্রথমে গুগলে চলে আসছি। গুগলে গিয়ে আমরা সার্চ অপশনে বিএলএস ইন্টারন্যাশনাল লিখে সার্চ দিব। বিএলএস ইন্টারন্যাশনাল ঢাকা সার্চ দিলে সাথে সাথেই আমরা BLS international Dhaka BLS Spain visa নামে যে পেজটা পাবো সেই পেজের ভিতরে আমরা ঢুকবো। ঢোকার পরে আমরা Spain এর ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যত ধরনের ইনফরমেশন আছে, যত ধরনের গাইডলাইন আছে, সব কিছু A to Z আমরা বিএলএস ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে পাবো। ওয়েবসাইটে আসার সাথে সাথে আমাদের যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশনের তিনটা স্টেপ। একটা হচ্ছে book an appointment, visit our centre এবং হচ্ছে ট্র্যাক অ্যাপ্লিকেশন। অর্থাৎ আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ওদের সেন্টারে ভিজিট করতে হবে এবং অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনি ট্র্যাক করবেন আপনার ভিসাটা হইল কিনা। কিন্তু ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এখানে একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে আপনি যদি Tourist Visa অ্যাপ্লিকেশন সাবমিট করতে চান সেক্ষেত্রে বিএলএস ইন্টারন্যাশনালের কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। আমি তথ্যটা সম্পূর্ণ কনফার্ম হয়ে দেন আমি আপনাদেরকে প্রদান করছি। সেটা আমি আবারও বলছি, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। আপনার যেসব ডকুমেন্টস প্রয়োজন ডকুমেন্টসগুলো রেডি করে আপনি সরাসরি বিএলএসের ঠিকানায় গেলে ওদের যে অ্যাপ্লিকেশান সাবমিশন পিরিয়ডটা আছে, টাইমটা আছে, ওই টাইমের মধ্যে গেলে আপনার অ্যাপ্লিকেশানটা জমা নেবে। আমি হচ্ছে আজকেই হচ্ছে আপনার বিএলএস ইন্টারন্যাশনাল ওদের যে হেল্পলাইনটা আছে, হেল্পলাইনে আমি কথা বলি এবং আমি বিষয়টা ওদের কাছ থেকে কনফার্ম হই যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে কিনা। তো কেন আমি বিষয়টা কনফার্ম হই, এখানে অ্যাপয়েন্টমেন্ট বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের অপশনটা থাকার পরেও আমরা ক্লিক করার পরে কোনো পেজ আসতেছে না। অন্য অন্য ক্ষেত্রে যেমন ভিএফএস গ্লোবাল বা অন্য অন্য অ্যাম্বাসি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যেমন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলে পরবর্তী পেজে যায়, যেখানে আমরা ইনফরমেশনগুলো ফিল আপ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি। কিন্তু এখানে দেখবেন এই অপশনটা কাজ করছে না।
আপনারা চাইলেও ট্রাই করে দেখতে পারেন, আমি লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, দেখবেন যে এটা কাজ করছে না। তখনই আমি হচ্ছে ওদের কন্ট্যাক্ট ইনফরমেশান যেটা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলেও আপনার ফোনে কথা বলে দেখতে পারেন। ওদের যে এদের হেল্পলাইন ফোন নাম্বারটা আছে, আমি এই নাম্বারে ওদের সাথে আমি ফোনে কথা বলি, কিন্তু ওরা আমাকে এনশিওর করছে যে কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন নেই। এখানে যেহেতু আমি এই পেজে এলাম, আপনাদেরকে বলে রাখি আপনার ওয়ার্কিং যে পিরিয়ড, ওয়ার্কিং যে টাইমটা আছে সেটা পাসপোর্ট কালেকশান টাইম যেটা আছে দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত। অর্থাৎ আপনার পাসপোর্টটা রেডি হয়ে গেলে এম্বাসি থেকে যখন আবার বিএলএস সেন্টারে আসে, তখন যদি আপনি পাসপোর্টটা যখন রিটার্ন আনতে যাবেন ওই সময়টা হচ্ছে দুপুর 2টা থেকে 3টা, সানডে থেকে থার্সডে পর্যন্ত আপনার পাসপোর্ট ওরা ডেলিভারি দিবে। সাবমিশন টাইম অর্থাৎ আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন রবি থেকে বুধবার সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে। যদি আপনার কোনো ইনফরমেশান প্রয়োজন হয় সরাসরি ফিজিক্যালি ওদের যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে গিয়ে যদি আপনি কোনো ইনফরমেশান আনতে চান, সেক্ষেত্রে ওরা ইনফরমেশান প্রোভাইড করে অনলি বিকাল 2টা থেকে 4টা পর্যন্ত, সানডে থেকে থার্সডে। তো হোমে ব্যাক করার পরে আপনারা এখানে কিছু ডিসক্লেমার পাবেন, যে ডিসক্লেমারগুলোর মধ্যে ট্রাভেল ইন্স্যুরেন্স সম্পর্কে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওদের কল সেন্টার নাম্বার দেওয়া আছে, ওদের অ্যাড্রেস দেওয়া আছে। পাশাপাশি আপনার ফেক কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো স্ক্যামের যেন শিকার না হন সেক্ষেত্রে ওরা কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে, এবং যদি কোনো প্রকার স্ক্যাম মনে হয় বা কোনো যদি এজেন্ট আপনাদের সাথে ফ্রড করে সেক্ষেত্রে ওদের ইমেল অ্যাড্রেসে কমপ্লেন করতে পারবেন। পাশাপাশি ওদের আপডেটেড যে নোটিশ যেগুলো আছে সেগুলোও আপনারা এই পেজে পেয়ে যাবেন। তো আমরা এ পর্যায়ে যাব ওদের ভিসা টাইপ সম্পর্কে একটু জেনে নিব। আপনারা জেনে থাকবেন শর্ট টার্ম ভিসা হয় এবং লং টার্ম ভিসা হয়। শর্ট টার্ম ভিসাটা হচ্ছে আপ টু 90 ডেজ যাদের স্টে করার প্ল্যান তাদের ভিসাটা হচ্ছে short term visa. Short term ভিসার মধ্যে রয়েছে tourist visa, business visa, transit বা seaman visa, airport transit visa সহ আরও বেশ কয়েকটা ক্যাটাগরি ভিসা রয়েছে। আর লং টার্ম ভিসা বলতে আপনার স্টুডেন্ট ভিসা বোঝায় বা ওয়ার্ক পারমিট ভিসাটাও বলতে পারেন, পাশাপাশি ফ্যামিলি রিউনিফিকেশান যে ভিসাটা আছে সেটাকেও বোঝায়। তো আমরা আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র ট্যুরিস্ট ভিসার খুঁটিনাটি আলোচনা করব, কী কী ডকুমেন্টস লাগে, কিভাবে আপনি ফাইলটা জমা করবেন সে বিষয়ে আলোচনার বিষয়। সুতরাং আমরা আজকে ট্যুরিস্ট ভিসার অপশনটাতে আমরা চলে যাচ্ছি। ভিসা টাইপে গিয়ে ট্যুরিস্ট ভিসাতে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা উইন্ডোজ আসবে, যে উইন্ডোজে আপনার ডিটেইলস আপনি পর্যায়ক্রমে পাবেন। যদি আপনার অন্য কোনো ভিসার ডিটেলস প্রয়োজন হয় সেটাতে ক্লিক করার পরে তারপর যে উইন্ডোজগুলো আছে সেগুলোতে উইন্ডোগুলো আছে সেগুলোতে আপনারা ক্লিক করলে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা ট্যুরিস্ট ভিসার বিস্তারিত আজকে জানব। তো আমরা একটু জেনে নেই ট্যুরিস্ট ভিসার ভিসা ফিটা কেমন আছে। যদি আপনি অ্যাডাল্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসা ফি 11,175 টাকা।
যদি আপনার সাথে কোনো চিলড্রেন থাকে, বাচ্চা থাকে যাদের বয়স 6 থেকে 12 বছর, তাদের ভিসা ফি ৫,৫৮৭ টাকা। যদি কোনো ডকুমেন্টস আপনার লিগালাইজেশন করার প্রয়োজন হয়, প্রতি পেজ ৯৩০ টাকা। পাসপোর্ট রিনিউ, এটা বাঙালি বা আমাদের জন্য নয়, এটা স্প্যানিশ সিটিজেন যারা আছেন বাংলাদেশে, তারা যদি পাসপোর্ট রিনিউ করতে চায়, এটা রিনিউয়াল ফি। আর যদি আপনার কাছে আপনার সাথে কোনো বাচ্চা ভিসা অ্যাপ্লিকেশন করে যাদের বয়স 0 থেকে 6 বছর, তাদের জন্য কোনো ভিসা ফি নেই। এই যে ভিসা ফিগুলো আছে, এই ভিসা ফিগুলোর পাশাপাশি বিএলএস ইন্টারন্যাশনাল ওদের একটা সার্ভিস চার্জ আছে। সার্ভিস চার্জটা হচ্ছে ২,০৯৮ টাকা, যেটার মধ্যে ভ্যাট ইনক্লুডিং। তো এ পর্যায়ে আমরা একটু জেনে নিব কি কি ডকুমেন্টস প্রয়োজন। ডকুমেন্টস রিকোয়ারমেন্টের মধ্যে সবার প্রথম যে ডকুমেন্টটা রয়েছে সেটা হচ্ছে আপনার অবশ্যই একটা পাসপোর্ট থাকতে হবে, যে পাসপোর্টের মেয়াদ ন্যূনতম 6 মাস থাকতে হবে এবং পাসপোর্টটার হচ্ছে অরিজিনাল ভ্যালিড পাসপোর্ট এবং হচ্ছে অরিজিনাল এক্সপায়ার্ড পাসপোর্ট আপনাকে জমা দিতে হবে। পাশাপাশি ক্লিয়ার ফটোকপি বায়োডাটা পেজের যেটা আছে, বায়োডাটা পেজের ক্লিয়ার ফটোকপি জমা দিবেন। পাশাপাশি অন্যান্য Schengen visa, UK visa, USA visa, Canada visa, Australian visa যদি থাকে, পাশাপাশি যদি কোনো রিফিউজাল সিল থাকে, সেই পেজগুলোর হচ্ছে আপনার ফটোকপি দিতে হবে। ইভেন আপনি যদি কোনো পূর্ববর্তী কোনো পাসপোর্ট যদি হচ্ছে আপনার হারিয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে জিডি করেছিলেন সেই জিডির কপিটা আপনাকে জমা দিতে হবে। এরপরের দ্বিতীয় যে রিকোয়ারমেন্টটা সেটা হচ্ছে আপনার Schengen visa application form fill up করতে হবে। অন্যান্য সেনজেন কান্ট্রির ক্ষেত্রে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা একবার ফিল আপ করলে হয়, এক কপি দিলে হয়, কিন্তু Spain এর ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে। সেটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন, যে অরিজিনালটা আছে সেটা দিবেন, পাশাপাশি সেটা একটা ফটোকপি করে আপনার জমা দিবেন, অর্থাৎ আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা 2 কপি দিবেন। এখানে ওরা একটা স্পেশাল বিষয় হচ্ছে ওরা হাইলাইট করছে, সেটা হচ্ছে আপনার মেইল অ্যাড্রেস, টেলিফোন নম্বর যেগুলো থাকবে, যেটাতে কন্ট্যাক্ট করবে আপনার সাথে, সেটা ক্লিয়ারলি অ্যাপ্লিকেশন ফর্মে মেনশন করে দিতে হবে। এরপরের যে রিকোয়ারমেন্টটা আছে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের 2 কপি ছবি দিতে হবে। ছবিটার সাইজ হবে 35 mm এবং 45 mm এর। সেখানে আর অন্য অন্য কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তবে আপনারা যে কোনো স্টুডিওতে গিয়ে সেনজেন ভিসার জন্য ছবি তুলতে চান সেটা বললেই ওরা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ছবি তুলে দিবে। এরপরেও হচ্ছে আপনার ফটো স্পেসিফিকেশান নামে আরেকটা উইন্ডো তারা রেখেছে, সেটাতে ক্লিক করলে আপনার ফটোর স্পেসিফিকেশানটা কী হবে সেটা আপনারা ক্লিয়ারলি দেখে নিতে পারবেন।
তো ফটোর পরে যে ইম্পর্ট্যান্ট একটা ডকুমেন্টের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কাভার লেটার। যিনি অ্যাপ্লিক্যান্ট আছেন তিনি একটা কাভার লেটার লিখবেন। কাভার লেটারে হচ্ছে ডিটেলস লিখবেন, কী পারপাসে যাচ্ছেন, কেন যাচ্ছেন, কোথায় থাকবেন, কি করবেন। শুধু এগুলাই না, পাশাপাশি আপনার প্রফেশনাল ডিটেলস, আপনার ফাইন্যান্সিয়াল অ্যারেঞ্জমেন্ট সহ আপনার প্রিভিয়াস ট্রাভেল এক্সপিরিয়েন্স, যে জিনিসগুলো আপনি গুরুত্বপূর্ণ মনে করেন, যে জিনিসগুলো আপনি মনে করেন যে একজন ভিসা অফিসারকে বলা উচিত, সব বিষয়াদি আপনি কাভার লেটারে সুন্দর করে তুলে ধরবেন। এটা কাভার লেটারটা অবশ্যই হচ্ছে আপনার লেখার পরে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হবে এবং ডেফিনেটলি কাভার লেটারটা এম্বাসি অফ Spain কে অ্যাড্রেস করতে হবে। এরপরে যেটা বলছে সেটা আপনার ফ্লাইট বুকিংয়ের একটা কপি দিতে বলছে, round air ticket booking copy. পরবর্তীতে বলা আছে একটা hotel confirmation copy, hotel booking copy. এক্ষেত্রে যদি হচ্ছে আপনার পারপাসটা যদি হয় ভিজিট ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভস, এবং যদি হচ্ছে আপনার হোস্ট স্প্যানিশ অথবা ইউরোপিয়ান সিটিজেন হয়, সেক্ষেত্রে যেটা বলা আছে আপনার ইনভিটেশন লেটারের অরিজিনাল কপিটা দিতে হবে, যেটা স্প্যানিশ পুলিশ থেকে সত্যায়িত। পাশাপাশি যদি স্প্যানিশ অথবা ইউরোপিয়ান সিটিজেন হয়, সেক্ষেত্রে তার যে পাসপোর্ট অথবা ন্যাশনাল আইডি কার্ড আছে সেই আইডি কার্ডের অ্যাটাস্টেড কপিটা দিতে হবে। আর যদি যে আপনাকে ইনভাইট করতেছে সে যদি নন ইউরোপিয়ান সিটিজেন হয়, সেক্ষেত্রে তাকে হচ্ছে আপনার photocopy of residence permit card দিতে হবে, পাশাপাশি লেটার অফ ইনভাইটেশনটা আপনাকে দিতে হবে। এর পরের যে রিকোয়ার্ড ডকুমেন্টটা রয়েছে সেটা হচ্ছে আপনার প্রুফ অফ ট্রাভেল ইন্স্যুরেন্স, সেটা অরিজিনাল এবং ফটোকপি দুইটা দিতে হবে, যেটাতে ন্যূনতম 30,000 ইউরো কাভারেজ থাকতে হবে। যে ইন্স্যুরেন্সটা আপনি নিতে পারবেন বাংলাদেশ থেকে এম্বাসি অথরাইজড কিছু কোম্পানি আছে, সেই কোম্পানির কাছ থেকে নিতে পারবেন। কোন কোন কোম্পানি থেকে আপনি ইন্স্যুরেন্স নিতে পারবেন তাদের বিস্তারিত আমি পরবর্তী একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এখানে যে হাইপারলিঙ্ক করা আছে এই লেখাটাতে, এখানে ক্লিক করলে আপনার এখানে এম্বাসি অথরাইজড 20টার মতো ইন্স্যুরেন্স কোম্পানির লিস্ট দেওয়া আছে, আপনি এদের যে কারো কাছ থেকে ইন্স্যুরেন্স নিতে পারেন। পাশাপাশি আপনি অনলাইনে এখান থেকে হচ্ছে অনলাইনে হচ্ছে আপনি ট্রাভেল ইন্স্যুরেন্সটা পারচেস করতে পারেন। এইখানে আপনি একদম রাইট কর্নারে দেখতে পাচ্ছেন ট্রাভেল ইন্স্যুরেন্স নামে একটা অপশন, এটাতে ক্লিক করে আপনি ইন্স্যুরেন্সটা পারচেস করতে পারবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে ইনফরমেশনগুলো দেওয়া প্রয়োজন, যে আপনার সাথে কয়জন যাচ্ছেন, একজন না দুইজন, আপনার 0 থেকে 65 ইয়ার্স ওল্ডের ভিতরে পড়ে কিনা, দেন হচ্ছে আপনি কবে ট্রাভেল করবেন, আপনার সে ট্রাভেল ডেটটা আপনি অ্যাপ্রক্সিমেট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার ইন্স্যুরেন্সটা আপনি কত টাকা কস্টিং হবে আপনি দেখতে পারবেন। পাশাপাশি আপনি ইন্স্যুরেন্সটা অনলাইনে অর্ডার করে আপনি নিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সেনজেন এবং সেনজেন প্লাস নামে দুইটা অপশন আছে। সেনজেনটা হচ্ছে 30, সেনজেন প্লাসটা হচ্ছে 49। আপনি সেনজেনের যেটা আছে 30 ইউরো, এটা দিয়ে নিতে পারেন। তবে আমি এতটুকু বলতে পারি, আপনি যদি বাংলাদেশি কোনো কোম্পানি থেকে নেন সেক্ষেত্রে আপনার কস্টিংটা আরও অনেকাংশে কম হবে। এখানে 30 ইউরো মানে হচ্ছে প্রায় 4000 বাংলাদেশি টাকা বা তার চেয়ে বেশি হবে। কিন্তু আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশি কোনো ইন্স্যুরেন্স কোম্পানি থেকে নিলে সেটা 1500 থেকে 2000 টাকার মধ্যে কাভার হয়ে যাবে। তো ইন্স্যুরেন্সের পরে পরবর্তী যে রিকোয়ার্ড ডকুমেন্টসটার কথা বলা আছে, সেটা আপনি যদি মনে করেন যে এমন কোনো ডকুমেন্টস দেওয়া প্রয়োজন যে ডকুমেন্টসটা হচ্ছে আপনার পার্সোনাল ইকোনমিক সিচুয়েশনটাকে হচ্ছে আপনার আরও স্ট্রংলি সাপোর্ট করবে, আপনার যে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা আছে, বাংলাদেশি টাইজ আছে, সেটা আরও স্ট্রংলি সাপোর্ট করবে, এরকম কোনো যদি ডকুমেন্টস আপনার থাকে, লাইক আপনার যদি কোনো এফডিআর থেকে থাকে, যদি কোনো সঞ্চয়পত্র থেকে থাকে, যদি কোনো আপনার প্রপার্টি ওনারশিপ থাকে, লাইক যদি আপনার কোনো ভালো ল্যান্ড থাকে, আপনার যদি কোনো ফ্ল্যাট থাকে, বাড়ি থাকে বা গাড়ি থাকে, সেই সব প্রপার্টির ওনারশিপ ডকুমেন্টসগুলো আপনারা দিতে পারেন। তবে অবশ্যই সেই ডকুমেন্টসগুলো আপনার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেটেড হতে হবে। আমরা সাধারণত এই ধরনের প্রপার্টি ডকুমেন্টসগুলো দিয়ে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন করে দেওয়ার জন্য সাজেশন করে থাকি। এরপরে যে ডকুমেন্টটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট, যেটা এই ওয়েবসাইটে বলা আছে ন্যূনতম 3 মাস এবং আপডেটেড হতে হবে, কিন্তু আমরা সাধারণত 6 মাসের দেওয়ার জন্য এনকারেজ করে থাকি এবং আমরা যে ফাইলগুলো প্রসেস করি সেগুলোতে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আমরা প্রসেস করি। এখানে একটু এক্সেপশনাল আছে, সেটা bank statement may not be older than 3 days, অর্থাৎ আপনি যেদিন বিএলএস সেন্টারে আপনি বিএলএস ইন্টারন্যাশনালে আপনার ফাইলটা জমা করবেন তার থেকে 3 দিনের ভিতরে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা তোলা থাকতে হবে। অর্থাৎ যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট ইস্যু ডেট যদি আপনার 3 দিনের বেশি আগের হয়, সেক্ষেত্রে ওরা আপনার ব্যাংক স্টেটমেন্টটা অ্যাকসেপ্ট করে না। যেটা অন্য অন্য কান্ট্রির ক্ষেত্রে আমরা দেখতে পারি ন্যূনতম 15 দিন 1 মাস পর্যন্ত ব্যাংক স্টেটমেন্টটা অ্যাকসেপ্ট করে, কিন্তু বিএলএস 3 দিনের বেশি অ্যাকসেপ্ট করে না। পরের যে ডকুমেন্টটার কথা বলা আছে সেটা income tax return for the last 1 ইয়ারের কথা বলা আছে, যেটা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে দিতে হবে। পরবর্তীতে যদি আপনি জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্যালারি স্লিপ লাস্ট 6 মাসের, এনওসি বা লিভ লেটার দিবেন, যেটা আপনাকে অবশ্যই স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে দিতে হবে।
পরের যে ডকুমেন্টস রিকোয়ারমেন্টের কথা বলা আছে সেটা আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স, যদি এক মালিকানা কোম্পানি হয়ে থাকে, যদি লিমিটেড কোম্পানি হয় সেক্ষেত্রে ইনকর্পোরেশন সার্টিফিকেট, পাশাপাশি memorandum of articles of association যে ডকুমেন্টসগুলো আছে, অর্থাৎ আপনার যে ধরনের লাইসেন্সিং ডকুমেন্টসগুলো আছে সব ডকুমেন্টসগুলো আপনি স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে আপনি জমা দেবেন। পরের যে ডকুমেন্টসটার কথা বলা আছে সেক্ষেত্রে আপনার সাথে যদি আপনার ওয়াইফ অ্যাপ্লাই করে, আপনার ফ্যামিলি মেম্বাররা কেউ যদি অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে আপনাকে প্রুফ অফ রিলেশনশিপ ডকুমেন্টসটা দিতে হবে। সেটা হতে পারে আপনার ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা। যদি আপনার সাথে আপনার সন্তান অ্যাপ্লাই করে থাকে, ছেলে বা মেয়ে অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে তার বার্থ সার্টিফিকেট দিতে হবে অ্যাপ্লিকেশনের সাথে। পরের যে ইনস্ট্রাকশনটা যেটা দেওয়া আছে এটা একটা ইনস্ট্রাকশন এবং খুবই ইম্পর্টেন্ট। আমরা বিষয়টি নিয়ে হচ্ছে বিএলএস ইন্টারন্যাশনালের সাথে ওভার the ফোনে হচ্ছে কনফার্ম করেছি, ভেরিফাই করেছি যে আসলে এটা প্রয়োজন আছে কিনা, কারণ এই ধরনের রিকোয়ারমেন্ট হচ্ছে Tourist ভিসার ক্ষেত্রে অন্য কোনো সেনজেন কান্ট্রির ক্ষেত্রে রিকোয়ারমেন্টটা নেই, যার কারণে আমরা এটা ভেরিফাই করেছি। তারা এখানে যেটা বলছে আপনার অল পাবলিক ডকুমেন্টস, যেটা নিকানামা, marriage certificate, birth certificate, trade licence বা অন্য কোনো পাবলিক ডকুমেন্ট যেটা গভর্নমেন্ট কর্তৃক ইস্যুকৃত, সে সকল ডকুমেন্ট হচ্ছে আপনার Ministry of Foreign Affairs Bangladesh যে মোফা আছে তাদের কাছ থেকে লিগালাইজড করে আপনাকে জমা দিতে হবে। লিগালাইজড করে তারপর হচ্ছে আপনাকে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে জমা দিতে হবে। আমি আবারও বলছি, আমরা এটা বিএলএস ইন্টারন্যাশনালের সাথে ভেরিফাই করেছি এবং এটা নেসেসারি। পরের অপশন যেটা বলা হয়েছে, যদি কোনো মাইনর অ্যাপ্লিকেশন করে আপনার সাথে, সেক্ষেত্রে যদি বাবা মা উভয় যদি সাথে ট্রাভেল করার প্ল্যান না থাকে, সেক্ষেত্রে যিনি ট্রাভেল করবেন না তার কাছ থেকে একটা নো অবজেকশন লেটার জমা দিতে হবে এবং সেটা অবশ্যই স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেটেড হতে হবে। যদি মাইনর অ্যাপ্লিক্যান্ট যদি থাকে সেক্ষেত্রে বাবা মা উভয়ের সাইন করতে হবে এবং দুজনেরই পাসপোর্টের কপি অথবা এনআইডি কার্ডের কপি জমা দিতে হবে। এটা ছিল হচ্ছে আপনার ডকুমেন্টস রিকোয়ারমেন্টের ব্যাপারটা। এরপর আমরা একটু দেখি প্রসেসিং টাইম কী আছে। প্রসেসিং টাইম তারা বলে দিয়েছে 21 ক্যালেন্ডার ডেজ, অর্থাৎ 21 দিনের মধ্যে আপনার ফাইলটা প্রসেস হবে। তো আপনি রিকোয়ারমেন্টটা বুঝলেন, আপনার ডকুমেন্টসগুলো সব রেডি করলেন, এখন আপনাকে ফর্মটা ডাউনলোড করে ফিল আপ করতে হবে। আমি একটু শর্টে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমি জাস্ট হচ্ছে আপনার ফর্মটার একটু সাম আপ আইডিয়া দেওয়ার চেষ্টা করব, কোথায় কী দিবেন, এত ডিটেলসে আমি যাব না, শর্টে আমি একটু বলার চেষ্টা করছি। প্রথমে আপনার সারনেমটা দিবেন পাসপোর্ট অনুযায়ী। দ্বিতীয়ত হচ্ছে আপনার জন্মের সময় যদি সারনেমটা ডিফারেন্ট থাকে সেটা দিবেন, ডিফারেন্ট না থাকলে যেটা বর্তমান যেটা আছে সেটাই আপনি এখানে আবার দিয়ে দিবেন। 3 নম্বরে আপনার গিভেন নেম দিবেন। 4 নম্বরে আপনার ডেট অফ বার্থটা দিবেন, ডেট অফ বার্থের ফরম্যাটটা এভাবে এখানে যেভাবে দেওয়া আছে এভাবে দিবেন। 5 নম্বর অপশনে আপনার প্লেস অফ বার্থ দিবেন, এটা অবশ্যই পাসপোর্টে যেভাবে আছে সেভাবে দিবেন। 6 নম্বর কান্ট্রি অফ বার্থ, যে দেশে আপনার জন্ম সেটা দিবেন। 7 নম্বরে কারেন্ট ন্যাশনালিটি সেটা দিবেন। 7 নম্বরে কিছু সাব পয়েন্ট আছে, ন্যাশনালিটি অফ অ্যাট বার্থ যদি ডিফারেন্ট হয় কারেন্ট ন্যাশনালিটি থেকে তাহলে সেটা দিবেন। 6 নম্বরে আপনার জেন্ডার কী আছে, সেক্স কী আছে সেটা দিবেন, মেল হলে মেল, এভাবে ক্লিক করার পরে আপনার এটা টিকমার্ক হয়ে যাবে। এটা হচ্ছে 8 নম্বরে। 9 নম্বর হচ্ছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি সিঙ্গেল হয় সিঙ্গেল দিবেন, যদি ম্যারিড হন তাহলে ম্যারিড দিবেন, এটা তখন তুলে দিতে হবে। 10 নম্বরে যেটা বলা আছে সেটা হচ্ছে in case of minor parental authority, যদি আপনার মাইনর অ্যাপ্লিকেশন করে সেক্ষেত্রে প্যারেন্টাল ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। 11 নম্বরে বলা আছে ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার, অর্থাৎ এনআইডি কার্ডের নাম্বার অথবা আপনার বার্থ সার্টিফিকেটের নাম্বারের কথা বলা আছে। 12 নম্বরে বলা আছে টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট, সাধারণ আমজনতা হলে আপনার অর্ডিনারি পাসপোর্ট হবে, যদি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ডার হয় সেটা ওখানে আপনারা ক্লিক করে দেবেন। আপনার travel document number, number of travel documents অর্থাৎ পাসপোর্ট নাম্বারটা দিবেন এখানে, এখানে কনফিউশনের কিছু নেই, passport number, passport issue date, passport expiry date, কোন কান্ট্রি থেকে ইস্যু হয়েছে, ডেফিনেটলি এটা আমাদের বাংলাদেশ থেকে ইস্যু হয়েছে। 17 নম্বর হচ্ছে আপনার personal data of family member, মানে যদি ইউরোপিয়ান সিটিজেন কোনো ফ্যামিলি মেম্বার থাকে তার ইনফরমেশন দিতে হবে 17 নম্বরে। সেখানে আপনার ফ্যামিলি নেম দিবেন, সার গিভেন নেম দিবেন, পাশাপাশি তার ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, যে ডকুমেন্ট যে ইনফরমেশনগুলো চাইছে আপনার সেটা দিয়ে দেবেন। 18 নম্বরে বলা আছে আপনি 17 নম্বরে যে ফ্যামিলি মেম্বারের কথা বলছেন তার সাথে আপনার রিলেশনশিপ কি সেটা আপনি দিবেন। যদি কারো স্পাউস থেকে থাকে স্পাউস, চাইল্ড হলে চাইল্ড, গ্র্যান্ড চাইল্ড হলে গ্র্যান্ড চাইল্ড, অ্যাকর্ডিংলি দিয়ে দিবেন। 19 নম্বরে বলা আছে applicants home address and email address. প্রথমে আপনার বাসার ঠিকানা দিবেন, তার নিচে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এটা অবশ্যই হচ্ছে আপনাকে কেয়ারফুললি স্পষ্ট করে কারেক্টলি দিতে হবে। তার পাশেই হচ্ছে ডান পাশে টেলিফোন নাম্বার, আপনার টেলিফোন নাম্বার, যে নাম্বারে ওরা যোগাযোগ করবে সেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন। 20 নম্বরে বলা আছে residence in country other than country of current nationality, অর্থাৎ কারেন্ট ন্যাশনালিটি যেটা দিচ্ছেন এর বাইরে আপনার কোনো অন্য কোনো কান্ট্রিতে আপনি রেসিডেন্স আছে কিনা, পারমিট, রেসিডেন্স পারমিট আছে কিনা, থেকে থাকলে তার ইনফরমেশনগুলো দিবেন। 21 নম্বরে আপনার কারেন্ট প্রফেশন দিবেন, যদি প্রাইভেট সার্ভিস হয় প্রাইভেট সার্ভিস দিয়ে আপনার প্রতিষ্ঠানের নাম দিবেন, বিজনেস হলে বিজনেস দিবেন, হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ দিবেন, বা ডক্টর হলে ডক্টর দিবেন। 22 নম্বরে বলা আছে আপনার যে প্রফেশন, যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের নাম ঠিকানা দিবেন। যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনার এডুকেশনাল যে ইনস্টিটিউট আছে সেই ইনস্টিটিউটের ইনফরমেশন দিবেন 22 নম্বরে। 23 নম্বরে বলা আছে আপনার purpose of journey, main purpose কোনটা, Tourism হলে Tourism দিবেন। আমরা ট্যুরিস্ট নিয়ে কথা বলছি, Tourist Visa নিয়ে, সুতরাং আমাদের এটা Tourism হবে। 24 নম্বরে যদি আপনি কোনো অ্যাডিশনাল ইনফরমেশন দিতে চান আপনার পারপাস অফ স্টে, সেই অ্যাডিশনাল ইনফরমেশনগুলো আপনারা এখানে দিয়ে দিতে পারেন। 25 নম্বরে বলা আছে আপনার member states of main destination, অর্থাৎ মেইন ডেস্টিনেশন আপনার মেম্বার স্টেট বা স্টেটসগুলো কী কী। যদি আপনি শুধু Spain এ যান শুধু Spain লিখবেন, বা অন্য কোনো মেম্বার স্টেটসে যদি যান সেখানে আপনার একটা লিস্ট দিয়ে দিবেন। 26 নম্বরে বলা আছে member state of first entry, অর্থাৎ আপনি প্রথম কোন স্টেটে যাবেন। সেনজেন ভিসার ক্ষেত্রে আপনি যে দেশের এম্বাসিতে জমা দিবেন সেই দেশটাই আপনার প্রথম এন্ট্রি হতে হবে। সুতরাং যেহেতু আমরা Spain নিয়ে কথা বলছি, আমরা অবশ্যই এটা আমরা Spain টা রাখবো, আমাদের ট্রাভেল প্ল্যানেও আমরা সেটাই রাখবো। পরে বলা আছে নাম্বার অফ এন্ট্রিজ, কয়টা এন্ট্রি আপনি চান। প্রথমবার অ্যাপ্লিকেশন করলে অবশ্যই সিঙ্গেল এন্ট্রি দেবেন, সেটা আপনার জন্য ভালো হবে। 28 নম্বরে বলা আছে ইন্টেন্ডেড ডেট অফ অ্যারাইভাল, অর্থাৎ আপনি সেনজেন এরিয়াতে কোন ডেটে যেতে চান সেই ডেটটা আপনি এখানে দিবেন আপনার ট্রাভেল প্ল্যান অনুযায়ী। দেন হচ্ছে আপনি সেনজেন এরিয়া থেকে কোন ডেটে আপনি ডিপারেচার করবেন, অর্থাৎ ছেড়ে আসবেন, সেই ডেটটা আপনি দিবেন। 29 নম্বরে যেটা বলা আছে যে এর আগে হচ্ছে আপনার সেনজেন ভিসার জন্য আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছিল কিনা, নো দিবেন অথবা ইয়েস দিবেন। ইয়েস দিলে পরে ইনফরমেশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে জানা থাকলে। 30 নম্বরে যেটা বলা আছে আপনি ফাইনাল যে কান্ট্রিতে, অর্থাৎ সেনজেন এরিয়াটা ছেড়ে আপনি যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রিতে আপনার পারমিট আছে কিনা সেটা দিবেন। যদি আপনি বাংলাদেশে ব্যাক করেন সেক্ষেত্রে আপনার এটা not applicable হবে। যদি আপনি সেনজেন এরিয়া থেকে ইউকেতে যান, ইউএসএ যান, অস্ট্রেলিয়া যান বা অন্য কোনো কান্ট্রিতে যদি যেতে চান যেখানে ভিসার প্রয়োজন, সেখানে আপনার ভিসা আছে কিনা, সেটা ভ্যালিড আছে কিনা, সেটা তারা জানতে চাইছে এটাতে। 31 নম্বরে তারা যেটা জানতে চাইছে সেটা হচ্ছে আপনাকে যদি কোনো ইনভাইটেশন থাকে সেই ইনভাইটিং পার্সনের ইনফরমেশনগুলো জানতে চাইছে। যদি ইনভাইটেশন না থাকে সেক্ষেত্রে আপনি যে হোটেল বুকিং দিয়েছেন, অ্যাকোমোডেশন দিয়েছেন, সেই অ্যাকোমোডেশনের ডিটেলসটা আপনার এখানে দিয়ে দিবেন। এখানে যে অ্যাকোমোডেশন বা হোটেলের নামটা দিলেন বা কোনো ইনভাইটিং পার্সনের নাম দিলেন, তার হচ্ছে অ্যাড্রেস দিবেন বা তার অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেসটা আপনার এখানে দিবেন। ডান পাশে তার টেলিফোন নাম্বার, যোগাযোগ নাম্বারটা দিবেন। যদি হোটেল হয় হোটেলের টেলিফোন নাম্বারটা দিয়ে দিবেন। 32 নম্বরে আছে আপনার যদি কোনো কোম্পানি বা অর্গানাইজেশন বা প্রতিষ্ঠান যদি আপনাকে ইনভাইট করে থাকে তার ডিটেলসটা 32 নম্বরে দিবেন। যদি এরকম কোনো কোম্পানি বা অর্গানাইজেশন ইনভাইটেশন না করে থাকে তাহলে not applicable দিয়ে দিবেন। 32 নম্বরে যেটা বলা আছে কস্ট অফ ট্রাভেলিং, অর্থাৎ আপনার যে ট্রাভেল করার জন্য যে কস্টটা হবে সেই কস্টটা আপনি কিভাবে কাভার করবেন। যদি হয় এরকম বাই অ্যাপ্লিক্যান্ট হিমসেলফ, যদি আপনি নিজে নিজে কাভার করে থাকেন তাহলে এখানে টিকমার্ক দিবেন। আপনি কিভাবে কাভার করবেন, ক্যাশ হতে পারে, ক্রেডিট কার্ড হতে পারে, প্রিপেইড ট্রান্সপোর্ট হতে পারে।
এভাবে আপনি ফিল আপ করে দিবেন। আর যদি সেটা হচ্ছে আপনার কেউ স্পন্সর করে থাকে বা আপনার এই ট্যুরের কস্টটা যদি হচ্ছে অন্য কেউ হচ্ছে আপনার অন্য কেউ যদি হচ্ছে আপনার বেয়ার করে, অর্থাৎ যদি আপনার স্পন্সর ইয়া করে, তাহলে আপনার এটাতে এই অপশনটাতে ক্লিক করতে হবে। যদি তার ডিটেলসটা 30 অথবা 31 নাম্বারে প্রোভাইড করা থাকে, অর্থাৎ ইনভাইটিং পারসন যদি থাকে, সেক্ষেত্রে আপনি এই অপশনটা ক্লিক করবেন। আর যদি হচ্ছে কোনো আপনার ইনভাইটেশন না থাকে, বাংলাদেশের কেউ আপনার কাভার করে, লাইক আপনি যদি ওয়াইফ হন, আপনার হাজব্যান্ড যদি কাভার করে, বা যদি আপনার বাবা কাভার করে, তাহলে এখানে আপনি আদার্স দিয়ে এখানে আপনি লিখে দেবেন লাইক ফাদার। আপনি অবশ্যই ক্যাপিটাল লেটার লিখবেন। দিয়ে তিনি কিভাবে আপনার কাভার করবে, ক্যাশ দিতে পারে, বা যদি ইনভাইটিং পারসন হয় আপনাকে অ্যাকোমোডেশন দিতে পারে, বা আপনাকে ট্রান্সপোর্টটা দিতে পারে, যে যে ধরনের আপনার কস্টিংটা দিবে সেটা আপনারা এখানে চেক করে দিবেন। 34-এ যেটা বলা হয়েছে, আপনি যে এই যে ফর্মটা ফিল আপ করলেন, এই ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে আপনাকে কেউ অ্যাসিস্ট্যান্স মানে কেউ আপনাকে হেল্প করছে কিনা বা আপনার হয়ে কেউ ফর্ম ফিল আপ করছে কিনা তার ইনফরমেশনটা 34-এ দিতে বলছে। পরবর্তীতে তাদের address, email address, telephone number. তো এই ইনফরমেশনগুলো দেওয়ার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটা ফর্মটা ফিল আপ করা হয়ে গেল। এরপর আপনার একদম লাস্ট পেজে গিয়ে আপনার প্লেস অ্যান্ড ডেট দিবেন বাম পাশে, আর ডান পাশে এখানে যে অপশনটা আছে এখানে আপনারা সিগনেচার করে দিবেন। যদি এটা কোনো মাইনর অ্যাপ্লিক্যান্টের ফর্ম হয়ে থাকে তাহলে পিতামাতা উভয়কে সিগনেচার করতে হবে। আপনার ফর্ম ফিল আপ করা হয়ে গেলে আপনি এটা সেভ করে রাখবেন, সেভ করে প্রিন্ট করে রাখবেন। যেটা আমি আপনাকে আগেও বলছি যে Spain এর ক্ষেত্রে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে একটা হচ্ছে অরিজিনাল কপি দিতে হয়, আর একটা হচ্ছে আপনাকে ফটোকপি দিতে হয়।
আশা করি আপনারা আজকের ভিডিওর মাধ্যমে Spain এর ট্যুরিস্ট ভিসার সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন এবং আপনারা নিজের থেকেই Spain এর Tourist Visa প্রসেস করতে পারবেন। এরপরে যদি কোনো আপনাদের সমস্যার সম্মুখীন হন, কোনো কনফিউশন থাকে, আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ফ্রি কনসালটেশনের মাধ্যমে ফ্রি সার্ভিস প্রদান করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।